নমস্কার বন্ধুরা, দেবযানী রান্নাঘরে সবাইকে স্বাগতম। আজ বানাচ্ছি ছোট ইলিশ মাছ দিয়ে সর্ষে ইলিশ। তো প্রথমেই দেখুন ছোট ছোট ইলিশ মাছ, ওগুলোকে দু পিস করেছি। এই দেখুন, এগুলোকে ভালো করে কেটে বেছে পরিষ্কার করে নিয়ে চলে আসছি। তারপর দেখাচ্ছি আপনাদেরকে। কেটে বেছে পরিষ্কার করে দিয়েছি। এবার ওর মধ্যে শুধু লবণ মেখে নিচ্ছি। আমি কিন্তু মাছের কাঁটাগুলো রেখেছি, মাথা ফাত এইসব। ইলিশ মাছ মানেই সবাই সবটা খেতে ভালোবাসে। কাঁটাগুলো দিয়ে বাড়িতে পুঁই শাক করব, তাই জন্য কাঁটাগুলো রেখে দিয়েছি। এবার এই সবকটা মাছের মধ্যে নুন আর হলুদ এবার মেখে নিচ্ছি। প্রথমে তো নুন দিয়েই ছিলাম, তো এবার হলুদ আর সর্ষের তেল দিচ্ছি, দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। সব কটা মাছ ভালো করে মেখে নিচ্ছি। মাছের পিসগুলো কিন্তু খুব একটা ছোট নয়, মোটামুটি ভালোই বড় আছে। এই দেখুন, আর মাছের মধ্যে ডিমও আছে হালকা। এবার অন্যদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। সর্ষের তেলে ভাজছি কিন্তু আমি, বেশি কড়া করে মাছগুলো ভাজবো না, হালকা করে ভেজে নিচ্ছি ইলিশ মাছগুলো। সব কটা মাছ ভালো করে ভেজে তুলে নিলাম। আর এখানে নিয়েছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, সাদা সর্ষে আর কালো সর্ষেকে বেটে রেখেছি। সাদা সর্ষে 2 চামচ, কালো সর্ষে 1 চামচ, এই দিয়ে বেটে রেখেছি। সব কটা মাছ ভাজা হয়ে গেছে। ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম কাঁচা লঙ্কা ওই তেলের মধ্যেই। কাঁচা লঙ্কাটা একটু সাঁতলেই ওর মধ্যেই দিয়ে দেব সর্ষে গোলা জল। লঙ্কাটা একটু সাঁতলেই এবার দিয়ে দিলাম সর্ষে গলার জলটা। সর্ষে গলার জলটা দিয়ে একটু ফুটিয়ে তারপরে দেব আরও কিছুটা জল। এই ফুটে এলো, এর মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ বাটির মতন জল। ডাইরেক্ট দিয়ে দিলে একটা সর্ষের ঝাঁঝালো গন্ধ লাগে, তার জন্য একটু ফুটিয়ে দিলাম। এবার কোনো আর গন্ধ লাগবে না। এর মধ্যেই দিয়ে দিলাম, প্রথমে দিলাম পরিমাণ মতন হলুদের গুঁড়ো, তারপর দিলাম স্বাদ মতন লবণ। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, নিয়ে আরও 5-6 মিনিট ফুটিয়ে নিচ্ছি।
অনেকটা ঝোলটা মরে গেছে, এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে আরও মিনিট 4-5 রান্না করে নিলেই তৈরি হয়ে যাবে ছোটো মাছ দিয়ে সর্ষে ইলিশ, ছোটো ইলিশ মাছ দিয়ে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর আমার এই রান্নাটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার অনুরোধ রইল। একটা সাঁড়াশির সাহায্যে তরকারিটা ভালোভাবে নাড়িয়ে নিলাম। এবার ওর মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চামচের মতন সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে এবার নামিয়ে নিচ্ছি। 1 মিনিট মতন ফুটেই নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ছোটো মাছ দিয়ে সর্ষে ইলিশ। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে খুব সুন্দর। নমস্কার।